বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজ আমরা নাফি ফেলে মাজি কয় প্রকার এই বিষয় নিয়ে আলোচনা করব। নাফি ফেলে মাজি কয় প্রকার? উত্তর হলো নাফি ফেলে মাজি দুই প্রকার। এক নম্বর নাফি ফেলে মাজি হাকিকি, দুই নম্বর নাফি ফেলে মাজি মাজাজি। নাফি মানে নাফি, এখানেও নাফি মানে নাফি, ফেল মানে কাজ, ফেল মানে কাজ, মাজি মানে অতীতকাল, মাজি মানে অতীতকাল। এখানে হাকিকি অর্থাৎ নাফি ফেলে মাজি এটা বাস্তবিকভাবেই হবে, আর এখানে মাজাজি মানে রূপকভাবে হবে। অতীতকালের কোনো কাজ যদি নাফি হয় আর এটা বাস্তবিকভাবে হয় তাহলে হয় হাকিকি, আর যদি রূপকভাবে হয় তাহলে হয় মাজাজি। যদি বাস্তবিকভাবে হয় তাহলে হয় নাফি ফেলে মাজি হাকিকি, আর যদি রূপকভাবে হয় তাহলে হয় নাফি ফেলে মাজি মাজাজি। নাফি ফেলে মাজি হাকিকি যেমন মা ফালা, মা ফুইলা। আমরা যে ছয় মাজি পড়েছি, মাজি মুতলাক, মাজি করিব, মাজি বাঈদ, মাজি ইস্তিমরারি, মাজি ইহতিমালি, মাজি তামান্নাই, এই যে ছয় মাজি আমরা পড়েছি, এই ছয় মাজি যখন নাফি হয় সেটা মূলত নাফি ফেলে মাজি হাকিকি। আর নাফি ফেলে মাজি মাজাজি যেটা বাস্তবিকভাবে মাজি নয়, রূপক অর্থে তাকে নাফি ফেলে মাজি ধরা হয়। যেমন লাম ইয়াফআল, মা ফাআলা অর্থ সে করলো না, লাম ইয়াফআল সে করেনি। শুধু ইয়াফআলু এর অর্থ হলো সে করবে বা সে করছে। যখন শুরুতে লাম আসছে তখন মুজারের অর্থটা মাজি মানফির অর্থে পরিণত হয়ে গেছে।
যেহেতু এটা মুজারে, কিন্তু লাম আসার কারণে মাজি মানফি এর অর্থে পরিণত হয়ে গেছে, সেই হিসেবে এটাকে বলা হয় নাফি ফেলে মাজি মাজাজি। আর এটা যেহেতু আগে থেকেই মাজি ছিল, শুধু মা আসার কারণে না হয়ে গেছে, সেই কারণে এটা নাফি ফেলে মাজি হাকিকি। এটা আগেও মাজি ছিল, মা আসার পরেও মাজি আছে, এমন না যে পরিবর্তন হয়েছে। আর এটা আগে মুজারে ছিল, লাম আসার কারণে নাফি ফেলে মাজি মাজাজিতে রূপান্তরিত হয়ে গেছে। সেই বিবেচনা বলা হয় নাফি ফেলে মাজি দুই প্রকার। এক নম্বর নাফি ফেলে মাজি হাকিকি, যেমন মা ফালা মা ফুইলা। আর দুই নম্বর নাফি ফেলে মাজি মাজাজি, যেমন লাম ইয়াফাল বা লাম ইফাল। এটা মারুফ, এটা মাজহুল, এটা মারুফ, এটা মাজহুল। আল্লাহ পাক আমাদের বোঝার জন্য সহজ করে দিন।